এটা পেছনে আর এটা হচ্ছে সামনের পার্ট। ওই জন্যই কিন্তু ব্ল্যাঙ্কেটটা নিয়ে যারা ফৌজি দাদারা আছেন তারা, তাদের তো দেখানোর কোনো প্রয়োজনই নেই, আর যারা fouji wife আছো তারা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখন রাত আটটা থেকে শুরু করলাম। এখন দেখো আমি রেডি হয়ে বেরিয়েছি একটা জায়গায় যাব বলে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তোমাদের দাদাভাই কিন্তু রেডি হয়ে রেডি হয়ে মানে ও ডিউটি থেকে এই মাত্রই এলো। তো ও বাইরে বেরিয়ে মানে ওয়েট করছিল। তারপরে এই যে দেখো আমরা এখন বাইকে বসে যাচ্ছি। আর কেমন দেখো প্রচণ্ড ঠান্ডা, মানে কি বলবো। তোমাদের দাদাভাই দেখো ডিউটি থেকে যেভাবেই এসছিলো ওইভাবেই কিন্তু যাচ্ছে। ড্রেস চেঞ্জ করার ও টাইম পায়নি, কেননা অনেকটাই রাত হয়ে গেছে। আর আমরা যে মার্কেটটাতে যাচ্ছি, মানে আমরা একটা জিনিস নেব বলে যাচ্ছি। তোমাদের দাদাভাই যেহেতু আর দুদিন বাদেই ডিউটির সূত্রে বাইরে যাচ্ছে, তো ওর কয়েকটা জিনিস লাগবে, ওই জন্যই কিন্তু এখন এই যে দেখো রাত হয়ে গেছে, তাও কিন্তু আমরা বেরিয়ে এসেছি। তো এই যে দেখো আমরা মার্কেটে পৌঁছে গেছি। আর এসে দেখো তোমাদের দাদাভাইয়ের জিনিস কি কিনবো, আমি যেটা ভালো লাগছে সেগুলোই এখন পরে পরে দেখতে শুরু করে দিয়েছি। দেখো এই জুতোগুলো পরে দেখতে শুরু করে দিয়েছি, কিন্তু জুতোটা বেশ ভালো লাগছিল বলেই মানে ট্রাই করে দেখলাম হচ্ছে নাকি, কিন্তু আমার পায়ে অনেকটাই লুজ হয়ে গেছিলো। তারপরে দেখো আবার একটা দোকানে চলে এসেছি। এই যে তোমাদের দাদাভাই বলল যে তোমারও কি কি লাগবে নিয়ে নাও, যেহেতু তোমাদের দাদাভাই আর কয়েকদিনের পর চলে যাবে, আর আমি একা একা তো এই বাজারে আসতে পারবো না, তো ওই জন্যই বললো তোমার যদি কিছু লাগবে তো দেখো, এই টুপি টুপি লাগবে নাকি, ওই জন্যই আমি একটু পরে পরে দেখছিলাম। তারপরে এই যে দেখো মার্কেটটা আমি তোমাদের একটু ঘুরে দেখাচ্ছি। আর এই মার্কেটটা কিন্তু প্রত্যেক সপ্তাহে সোমবার করে বসে। তো এই মার্কেটটা কিন্তু দুপুর একটা থেকে রাত নটা সাড়ে নটা অবধি বসে। ঠান্ডার সময় একটু তাড়াতাড়ি উঠে যায়, ওই জন্যই দেখতে পেলে প্রায় অনেক কটা দোকান কিন্তু বন্ধ হয়ে গেছে, একটা দুটো মতো খোলা ছিল, বেশিরভাগ দোকান কিন্তু বন্ধ হয়ে গেছিলো। তো যাই হোক, গরমকালে কিন্তু নটা সাড়ে নটা অবধি বসে থাকে। আর কাছে এই মার্কেটটা কিন্তু প্রায় মোটামুটি একটা কাছে, কিন্তু তাও আমার না আসা হয় না, কেননা সোমবার করে যেহেতু বসে, যেদিন তোমাদের দাদাভাই ডিউটি থেকে তাড়াতাড়ি এলো বা ডিউটি ফাঁকা থাকলো ওই মানে ওই দিনই আসা হয় না তো কিন্তু বেশিরভাগ আসা হয় না। তো যাই হোক, তারপরে দেখতে পেলে তোমাদের দাদাভাই বাইক আনতে গেছিলো, আমি একটা জায়গায় ওয়েট করছিলাম, এখন ফিরছি বাড়ি।
হ্যালো বন্ধুরা, কালকে রাতের বেলা মার্কেট থেকে কি কি নিয়ে এসেছি সেটা তোমাদের কালকে রাতে শেয়ার করতে পারিনি। কেন বলো তো, তোমাদের দাদাভাইয়ের সকালে ডিউটি ছিল পাঁচটায়, তাছাড়া আসতেও অনেকটা লেট হয়ে গেছিলো মার্কেট থেকে, ওই জন্যই কিন্তু কালকে রাতে আর আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, কি কি নিয়ে এসেছি সেগুলোই তোমাদের তাড়াতাড়ি করে দেখিয়ে দিই চলো। তো এই যে দেখো একটা ব্ল্যাঙ্কেট নিয়েছি, আর মেনলি কিন্তু এই ব্ল্যাঙ্কেটটা নেওয়ার জন্যই কিন্তু মার্কেটে যাওয়া, কেননা আর দু একদিনের মধ্যে তোমাদের দাদাভাই যাবে ডিউটির সূত্রে বাইরে, আর যেখানে তোমাদের দাদাভাই যাচ্ছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা, ওই জন্যই কিন্তু এই যে দেখো এইটা নেওয়ার জন্যই কিন্তু কালকে মার্কেটে যাওয়া। এই ব্ল্যাঙ্কেটটা নিয়েছি, এই যে দেখো এই ব্ল্যাঙ্কেটটা দেখো, এটা কিন্তু সিঙ্গেল ব্ল্যাঙ্কেট, মানে সিঙ্গেল সিঙ্গেল বেডেরই ব্ল্যাঙ্কেট আর কি। এই যে দেখো, দাঁড়া উঠে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এই ব্ল্যাঙ্কেটটা নিয়েছি, এই যে দেখো, এটা পেছনে আর এটা হচ্ছে সামনের পাশ। এই যে ডিজাইনটা দেখতে পেয়েছো। তো সেখানে যেহেতু প্রচুর পরিমাণে ঠান্ডা, ওই জন্যই কিন্তু ব্ল্যাঙ্কেটটা নিয়ে যাচ্ছে। আর শুধু কিন্তু এই ব্ল্যাঙ্কেটে কিন্তু শীত কাটবে না, তার জন্য এই যে দেখো এই স্লিপিং ব্যাগটা তো নিয়েই যাবে, এই স্লিপিং ব্যাগের ভেতরে আর একটা বেডশিট দেবো, সেটা নিচে দেবে, আর এটা গায়ে ঘুরে এই স্লিপিং ব্যাগের মধ্যে ঘুমাবে। আর এই স্লিপিং ব্যাগটা আমি তোমাদের খুলে দেখাতে পারবো না, কেননা ভিডিওটা তাহলে অনেকটাই বড় হয়ে যাবে। তাছাড়া যারা ফৌজি দাদারা আছেন তারা তাদের তো দেখানোর কোনো প্রয়োজনই নেই, আর যারা fouji wife আছো তারাও তো জানোই। তো ছাড়ো, আর কি নিয়ে এসেছি সেগুলো তোমাদের দেখিয়ে দিই। আর এই যে দেখো এই একটা মোজা নিয়েছি আমার জন্য। আর আমাদের এখানেও কিন্তু খুব একটা ঠান্ডা যে কম সেরকম কিন্তু নয়, আর যেহেতু তোমাদের দাদাভাই যাচ্ছে এক মাসের জন্য, ওই জন্যই কিন্তু এই মোজাটাও আমাকে এনে দিল, এক জোড়া মোজা। আমার কিন্তু মোজা দু জোড়া আছে, তাছাড়াও এনে দিল, কেননা আমাদের এখানে না স্টাইলেও হাঁটা যায় না খুব, এখানেও তো পরপর ঠান্ডা বাড়বে তাই না। তো যাই হোক মোজা একটা নিয়েছি, এটা নিয়েছে পঞ্চাশ নিয়েছে পঞ্চাশ টাকা। আর এই ব্ল্যাঙ্কেটটা নিয়েছে তোমার সাড়ে তিনশো টাকা দাম বলছিল, তিনশো চল্লিশ টাকা মতো নিয়েছে। আর এই যে এই টুপিটা নিয়েছি একটা আমার জন্য, টুপি তো আছে তাও একটা টুপি নিলাম। এই যে দেখো টুপিটা কত সুন্দর দেখো, এই টুপিটা নিয়েছি একশো টাকা। এই যে এই যে দেখো এই মোজাটাও বেশ ভালো কিন্তু, পঞ্চাশ টাকা নিয়েছে। যে ভেতরটা কেমন দেখো, ভেতরের লেয়ার, এই যে দেখো ভেতরের লেয়ারটা কেমন দেখো। তো এই ছিল কালকে যে মার্কেটিং করতে গেছিলাম তার মধ্যে এই তিনটে জিনিসই। আর হ্যাঁ, আর দুটো জিনিস অনলাইন থেকে অনেক দিন থেকে মিশো থেকে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক আজকে আমি সে দুটো জিনিস তোমাদের সাথে শেয়ার করে দিই, চলো। এই যে দেখো এই একটা শর্ট স্কার্ট নিয়েছি, মিশো থেকে নিয়েছি, এটার দাম নিয়েছে একশো বাহাত্তর টাকা। এই যে দেখো শর্ট স্কার্ট, এই যে দেখো নিচের দিকটা কিন্তু এরকম আছে, এই যে নিচের দিকটা এরকম, এটা কিন্তু শর্ট স্কার্ট। তো এর সাথে আর কিছু নিইনি, পরে নিব ভেবেছি, এটা ভালো লাগছিল যেহেতু ওই জন্যই কিন্তু নিয়ে নিয়েছি। আর নিয়েছি এই যে একটা ব্লাউজ নিয়েছি, এটাও কিন্তু মিশো থেকে নিয়েছি, এটার দাম নিয়েছে একশো একশো পঁয়ষট্টি, হ্যাঁ একশো পঁয়ষট্টি টাকা। এই যে দেখো এই ব্লাউজটা, দাঁড়া দাঁড়া ভালো করে দেখাচ্ছি। এই ব্লাউজটা নিয়েছি, এটার দাম নিয়েছে একশো পঁয়ষট্টি টাকা, এটাও কিন্তু মিশো থেকে নিয়েছি। তো দাম আর পেছনে আছে দেখো, এই যে দেখো পেছনের সাইডটা কত সুন্দর দেখো। তো দাম অনুপাতে কিন্তু জিনিসগুলো খুব ভালো এসেছে, খুব ভালো কোয়ালিটি। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই comment করে জানিও এই অনলাইনে মিশো থেকে যে দুটো জিনিস নিয়েছি। তো চলো আর নেওয়ার তোমাদের দাদা ভাই নিয়ে এসছে। এই যে দেখো এর মধ্যে কিন্তু অনেক কটাই জিনিস আছে, এগুলো কিন্তু খাওয়ারই জিনিস। যেহেতু তোমাদের দাদা ভাই চলে যাচ্ছে বাইরে দে মানে দেশ সেবার কাজে, তো আমার জন্য তো কিছু জিনিস রেখে যাবে তাই না? তো ওই জন্যই যে কটা ছিল না বাড়িতে ওই কটা জিনিস আমার জন্য এনেছে, আর ও যেহেতু যাবে রাস্তায় খাবে টাবে বলে কয়েকটা জিনিস নিয়েছে। তো চলো কি কি নিয়েছে সেগুলো একটু দেখিয়ে দিই। এই যে দেখো প্রথমেই দেখো এই যে টোস্ট বিস্কুটগুলো নিয়েছে, তো অর্ধেকটা আমার জন্য রেখে যাবে আর অর্ধেকটা কিন্তু ও নিয়ে যাবে। আর রাস বললামই তো রাস্তায় খেয়ে খেয়ে যাবে, ওই জন্যই কিন্তু ও নিয়ে যাবে। আর ওর জন্য নিয়েছে দেখো এই বিস্কুটগুলো নিয়েছে, এই বিস্কুটগুলো দাঁড়া দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো এই বিস্কুটগুলো নিয়েছে, এগুলো কিন্তু লুজ পাওয়া যায়, আমাদের এখানে একটা বেকারির দোকান আছে ওইখানে ওইখান থেকে নিয়েছে। আর এগুলো তোমাদের দাদাভাই নিয়ে যাবে, এটা আমি আর রাখবো না। এই বিস্কুটগুলো অর্ধেকটা রাখবো, অর্ধেকটা তোমাদের দাদাভাই নিয়ে যাবে, কেননা এই বিস্কুটগুলো তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে, ওই জন্যই নিয়ে এসছে, রাস্তায় খেয়ে খেয়ে যাবে বলে। আর আর এই যে দেখো, আর এই দুটো মুড়ি প্যাকেট আমার জন্য এনে দিয়ে যাচ্ছে। মুড়ি তো আমি খেতে খুব ভালোবাসি, ওই জন্য এই যে দেখো দুটো মুড়ি প্যাকেট যাই হোক থাকছে, যেহেতু তোমাদের দাদাভাই এক মাসের জন্য যাচ্ছে। আর ওর জন্য এই যে দেখো চানাচুর নিয়েছে, লুচ বললাম বেকারিতে একটা মানে লুচ, ওইখানে কিন্তু সমস্ত কিছু পাওয়া যায়, ওই দোকান থেকে নিয়ে এসছে মনে হয়। এই যে দেখো এটাও কিন্তু চানাচুরটা এই তোমাদের দাদাভাই নিয়ে যাবে। আর এই একটা এটা তুলো এনেছে, এটা মনে হয় এনেছে মানে এটা ইয়ে সন্ধে দিব বলে মনে হয় ঠাকুরের জন্য এনেছে, সন্ধে দিব বলে। আমি বলেছিলাম যে শেষ হয়ে গেছে, ওই জন্য এই যে দেখো এই তুলোটা নিয়ে এসছে। আমি বলছিলাম লুজ তুলো আনতে, মনে হয় এটাই নিয়ে এসছে। তো যাই হোক, আর কি নিয়েছে দেখো, এই যে একটা নারকেল নিয়েছে। নারকেল তোমাদের দাদাভাই যে যাবে রাস্তায় খাবে বলে পিঠে বানিয়ে দিব বলছিলাম, ওই জন্য বলছিলাম যে নারকেল নিয়ে আসার জন্য। আর বাড়িতে দুটো অলরেডি নারকেল আছে, একটাই নিয়ে এসছে ওই জন্য। আর নিয়েছে এই যে দেখো মিষ্টির প্যাকেট, এই যে দেখো মিষ্টির প্যাকেট, এটা কিন্তু বাড়িতে রেখে যাবে, আমি জলে ফেলে খাবো বলে এটা বাড়ির জন্য নিয়ে এসছে, মানে কোয়ার্টারে থাকবে বলে। আর নিয়েছে দেখো এটা একটু, এটাও একটা চানাচুর নিয়েছে, এই যে দেখো এটা একটা চানাচুর নিয়েছে, খুলছি না যেহেতু লুজ এনেছে এগুলো খুলছি না। এটা কিন্তু তোমার ডাল চানাচুর মনে হয়, এটা মোটর মোটর টাইপের, এটা তোমাদের দাদাভাই নিয়ে যাবে আর কি, রাস্তায় খাবে বলে নিয়ে যাবে, এনেছে মনে হয়। তো আর কি এনেছে, এই যে দেখো ছোলা এনেছে, এক কেজি মনে হয়, এটা এক কেজি মনে হচ্ছে দেখি, এক কেজি ছোলা এনেছে। এটা কিন্তু আমার জন্য এনেছে, মানে কোয়ার্টারে রেখে যাবে বলে, ঘরে একবারে শেষ হয়ে গেছে ওই জন্য বলছিলাম নিয়ে আসার জন্য। আর এই যে দেখো এটা ময়দার প্যাকেট দুটো এনেছে, বললামই তোমাদের দাদাভাই যে যাবে পিঠে বানাবো ওই জন্যই যে যে দেখো দুটো ময়দার প্যাকেট এনেছে, দেখতে পেয়েছো। আর কি নিয়েছে বলো তো, এই যে দেখো একটা ধূপবাতি নিয়েছে। কটা জিনিস যেগুলো শেষ হয়ে গেছিলো ওইগুলোই আনতে বলেছিলাম, আর যেগুলো তো আছে আছে। আর তাছাড়া এখানে দোকান খুব কাছেই, মানে আমাদের এখানে কাছেই, দূরে গেলে একটু সস্তাতে পাওয়া যায় এই যা আর কি, না তো এখানে টুকিটাকি যা লাগবে আমি তো এখান থেকে কিনে নিব, যেহেতু এক মাসের জন্য যাচ্ছে। তাছাড়া অনেকটা জিনিসও তো এনে দিয়ে গেল, আর বাড়িতেও কয়েকটা জিনিস আছে যেগুলো ছিল না সেইগুলোই আনা হলো। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো comment করে জানাতে ভুলবে না। নেক্সট দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।